মন নয়, শুধু শরীরের লোভে সম্পর্কে জড়ায় এই ৬ রাশি, আপনার সঙ্গীও কি এমনই? জ্যোতিষশাস্ত্রে উল্লিখিত ১২টি রাশির প্রত্যেকটির নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। জ্যোতিষে এমন কয়েকটি রাশির উল্লেখ পাওয়া যায় যারা কোনো মানুষের মনকে নয়, বরং তাঁর শরীরকে বেশি ভালোবাসে। সুন্দর সুঠাম শরীরের অধিকারী যারা, তাদের সঙ্গেই এরা বন্ধুত্ব করে বা সম্পর্ক গড়ে তুলতে ইচ্ছুক হয়। এই রাশির জাতকদের মনে আবেগের কোনো স্থান নেই। ভালোবাসাকে তেমন গুরুত্বই দেন না এরা, তার পরিবর্তে শারীরিক ঘনিষ্ঠতাই এদের কাছে সব। মেষ রাশি, একজনের সঙ্গে থাকতে থাকতে একঘেয়ে হয়ে যান মেষ রাশির জাতকরা। এ কারণে তারা অসাধারণ লাস্যময়ী শরীরের অধিকারী জাতিকাদের সংস্পর্শে থেকে নিজেকে তৃপ্ত করে যান। নিজের সেক্স ড্রাইভের জন্য সবসময় লাইমলাইটে থাকেন এরা। ভালোবাসার চেয়ে বেশি শারীরিক ঘনিষ্ঠতাকে গুরুত্ব দেন এরা। কারো সঙ্গে শারীরিক ঘনিষ্ঠতায় জড়াতে খুব বেশি দেরি করেন না এবং এই সময়টিকে রোমাঞ্চকর করে তোলায় কোনো খামতি রাখেন না। এই রাশির জাতকরা খুব বেশি আবেগপ্রবণ বা সহানুভূতিশীল হন না। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা যৌনতা সংক্রান্ত ফ্যান্টাসিতেই সময় কাটিয়ে যান। লম্বা সুঠাম শরীরের সঙ্গী কামনা করেন এরা। সঙ্গীর পছন্দ পছন্দ জানার বিন্দুমাত্র চেষ্টা করেন না এরা। কারো সঙ্গে সম্পর্কে জড়ালে এরা শুধুমাত্র নিজের শারীরিক চাহিদা ও ফ্যান্টাসি পূরণ করতে ব্যস্ত থাকেন। সঙ্গীর সঙ্গে মানসিক ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়ায় এদের কোনো রুচি নেই। বিভিন্ন ধরনের তৃপ্তি লাভে সচেষ্ট থাকেন বৃষ রাশির জাতকরা। নিত্য নতুন পন্থা অবলম্বনে সচেষ্ট থাকেন এরা। সম্পর্কে জড়ালে আবেগকে সবার শেষে স্থান দেন এরা। সিংহ রাশি, এই রাশির জাতকরা বিছানায় সঙ্গীর ওপর আধিপত্য বিস্তার করতে ভালোবাসেন। জ্যোতিষ মতে সিংহ রাশির জাতকদের কাছে আবেগ, স্নেহের চেয়ে বেশি শারীরিক চাহিদা মেটানো গুরুত্বপূর্ণ। তাই তো একবার শারীরিক সম্পর্কে লিপ্ত হলেই এরা নিজের আবেগ সরিয়ে রাখেন। তখন শুধুই ঘনিষ্ঠতাকেই গুরুত্ব দেন এবং একসঙ্গে ভালো সময় কাটানোর ওপর জোর দেন। বৃশ্চিক রাশি, নিজের কামুক স্বভাব ও প্রকৃতির জন্য বৃশ্চিক রাশির জাতকরা সকলের কাছে পরিচিত। এদের কাছে শারীরিক ঘনিষ্ঠতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অসাধারণ ফিগার যাদের শুধু তাদের সঙ্গেই মেলামেশা করতে ভালোবাসেন এরা। আবেগের বিশেষ দাম দেন না এরা। বাছাই করে সঙ্গী নির্বাচন করেন এরা। সুন্দর ফিগারের জীবনসঙ্গী খোঁজার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারেন।
শুধুমাত্র নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য সম্পর্ক গড়ে তুলতেও দ্বিধা করেন না বৃশ্চিক জাতকরা। আবেগের সম্পর্ক এদের জীবনে গৌণ। ধনু রাশি। অ্যাডভেঞ্চার প্রেমী হন ধনু রাশির জাতকরা। এক জায়গায় টিকে থাকতে পারেন না, তাই একজন মানুষ ও দায়িত্বের সঙ্গে বাঁধা পড়ে জীবন কাটিয়ে দেওয়া এই জাতকদের পক্ষে সম্ভব হয় না। ধনু রাশির জাতকরা শারীরিক ঘনিষ্ঠতাকে ভালোবাসার ঊর্ধ্বে স্থান দেন। কোনো সম্পর্কের প্রতি গভীর থাকেন না এরা। কারো মনের সঙ্গে ছিনিমিনি খেলা এদের কাছে খুব সহজ বিষয়। ফ্লার্ট করে যান। অগ্নিচিহ্নের এই রাশিটি নিজেকে তৃপ্ত করার জন্য কামুক। লাস্যময়ী শারীরিক গঠন রয়েছে এমন জাতক জাতিকাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। প্রয়োজন মিটে গেলে এদের চাহিদাও পাল্টে যায়। কুম্ভ রাশি। জ্যোতিষ মতে উপরিউক্ত রাশির মতোই কুম্ভ রাশির জাতকরাও আবেগের ভালোবাসার চেয়ে বেশি শারীরিক ঘনিষ্ঠতাকে অধিক গুরুত্ব দিয়ে থাকেন। এরা সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সময় নিজের ইচ্ছাকে সবার আগে রাখেন এবং সেই অনুযায়ী নেতৃত্ব দেন। শারীরিক সম্পর্কে জড়ানোর জন্য খুব বেশি দিনের চেনাজানার প্রয়োজন হয় না এদের, বরং কিছুদিনের আলাপেই এরা ঘনিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত থাকেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।